হয়, সেটাও সেখানে থাকলে অসুবিধা কি? মুসলমানরা সেটা পূজা না করলেই হলো।
হ্যাঁ, অসুবিধা আছে। এটা আমাদের
না, কোনো অসুবিধা নাই। আর
তার মানে
মুক্তিযুদ্ধের চেতনা
বাংলাদেশ
কি আপনি
বিরোধী।
না, মোটেই না,
বাংলাদেশে কি মূর্তি,
মুক্তিযুদ্ধের
মোটেই না,
মানে যারা মূর্তি পূজা করতে চায় তাদের
যদি
মোটেই না,
আপনি করতে দিবেন না?
মুক্তিযুদ্ধের চেতনা হচ্ছে সাম্প্রদায়িক মুক্ত, সাম্প্রদায়িকতা মুক্ত, সাম্প্রদায়িক সম্প্রীতি সব থাকবে।
না, এটা তার মানে কি হিন্দুদের কিছু থাকবে না? তাহলে তো মসজিদও থাকার কথা না, তাহলে তো মসজিদও থাকার কথা না।
তাহলে এই এই মূর্তিটা একটা সম্প্রদায়ের, এই মূর্তিটা একটা সম্প্রদায়ের আদালতের আদালত প্রাঙ্গণের মতো গুরুত্বপূর্ণ জায়গায় কোন সম্প্রদায়ের প্রতীক থাকতে পারে না।
হ্যাঁ, অবশ্যই নিশ্চয়ই থাকতে পারে। তাহলে ওখানে ঈদগাহ আছে কেন? ওখানে মসজিদ আছে কেন?
যদি সেটা থাকে সেটা
আচ্ছা, এখন আপনি যদি হিন্দুদের মন্দির,
মসজিদ মসজিদ যদি
মুক্তিযুদ্ধ বিরোধী হবে
আচ্ছা আপনি এখন হিন্দুদের মন্দির দেখলেই আর প্যাগোডা দেখলেই মানে
থাকতে পারে, হ্যাঁ,
না। এটা দেখেন,
বা চার্চ দেখলেই যদি আপনি মনে করেন এটা
শোনেন, সেখানে সেখানে যদি
হেফাজতে ইসলাম, হেফাজতে ইসলাম দেখেন এই বিষয়টা এক হাজার বার
সাম্প্রদায়িকতা, তাহলে তো হলো না।
সেখানে যদি মসজিদ থাকতে পারে, মূর্তি থাকতে পারবে না কেন?
আমি অবশ্যই থাকবে, মসজিদ থাকবে, মুসলমানরা মসজিদে গিয়ে ইবাদত বন্দী করবে, হিন্দুরা তাদের মতো করে পূজা করবে।
তাহলে তাহলে মূর্তি থাকতে পারবে না কেন? তাহলে হিন্দুরা করবে, হ্যাঁ করবে। তাহলে
হেফাজতে ইসলাম আজ পর্যন্ত কোন স্টেটমেন্টেও, আমি শেষ করি এটাকে, এটা হেফাজতে ইসলাম শুধু হেফাজতে ইসলাম না, ইসলাম এই জায়গায় তার বক্তব্য স্পষ্ট, কোন ধর্মের উপরে ইসলাম আঘাত হোক এটা বরদাস্ত করে না,
আচ্ছা, আপনি বলেন আর কোনটা কোনটা মূর্তি বাংলাদেশের, এটা বলেন যে আর কোনটা কোনটা মূর্তি, আমরা এটা জানতে চাই। আচ্ছা,
করেছেন আপনারা, সারাক্ষণই করে
সেটা
আপনারা
যাচ্ছেন আপনারা,
আমরাও করি না।
প্রতিদিন বক্তব্য দিচ্ছেন, আপনি এখনই
দেখুন,
সারাক্ষণ করছেন আপনি।
করলেন, একটু আগে আপনি হিন্দু ধর্মের লোকদেরকে জ্ঞান দিলেন যে সে মূর্তি পূজা করে কি করবে
হ্যাঁ, লোকের বলবেন যে থাকতে পারবেন না।
আরে হিন্দু
না, সেটা
হ্যাঁ,
ধর্মের প্রসঙ্গ এটা উনিও বলছেন না, না আমি সে ভাবছি না, এটা আমিও ভাবছি না, এটা উনি বলছেন না, না হিন্দু
তো আপনার ভাবনা না। আপনি তো হিন্দু, এখানে আমাদের উপদিদি আছেন, আপনি ঠিক করে দিচ্ছেন যে হিন্দুরা মূর্তি পূজা করবে কি করবে না,
আমরা আসবো আসবো
আমি
এটা
আসবো আসবো
শোনেন, এটা আপনি তো ঠিক করছেন এখন,
আপনি ঠিক করে দিচ্ছেন না, আমি ঠিক করছি না।
ইমরান, আমরা আসবো।
আরে আপনি তো বলে দিচ্ছেন, আমি তো ঠিক করি না।
আমি উনি তো তারা সিদ্ধান্ত নেবেন, উনি মূর্তি পূজা করবেন কি করবেন না এটা ওনারা সিদ্ধান্ত নেবেন।
আমি বলি আমি এটা বলি না যে হিন্দুরা মূর্তি পূজা করবে কি করবে না, আমি সেদিকে যাইনি।
আমরা আসবো, আপনার কাছে আবার আসবো।
আপনি শুরুতেই বলছেন,
কিন্তু তাদেরটা কোথায় থাকবে না থাকবে আপনারা ঠিক করে দিবেন।
মূর্তি প্রসঙ্গে এখানে না না সেটা তারা করে কি করে সেই বিষয় আসছে।
বাহ,
আপনি বললেন হিন্দুরা বেশিরভাগ করে না।
এটা যেমন উনিও বলেছেন, উনি বলেছেন যে অনেক গোষ্ঠী আছে মূর্তি পূজা করে, অনেক
সাখাওয়াত ভাই, ভাই
করে না,
গোষ্ঠী মূর্তি পূজা
আমরা কি শুনি?
করে না, কি আছে
করে না। আপনারা কথাগুলো বলছেন না, এগুলো শুধু কাটছাট করা একটা অডিও কিংবা ভিডিও রেকর্ড থেকে। হেফাজত ইসলামের তেরো দফা যদি আপনাদের কারো কাছে সংরক্ষিত থাকে, অনুরোধ করবো আজকে বাসায় গিয়ে আরেকবার দেখবেন।
না, বাসায় সংরক্ষণ করি না হেফাজতের ব্যাপার।
নারী সম্পর্কে আমি পাঠিয়ে দেবো ইমেল বা যে কোনো আমি পাঠিয়ে দেবো। তেরো দফার মধ্যে নারী সম্পর্কে হেফাজতের বক্তব্য একেবারে স্পষ্ট।
ঠিক আছে। হুম।
সেই বক্তব্য তো এখন যদি ভাস্কর্যের জায়গায় আমি তেরো দফাতে যাই, কারণ তেরো তেরোটা শেষ করছি ভাই, এভাবে মাঝখানে ঢুকলে আমি বলতে পারবো না।
আমি আপনাদের বক্তব্য পড়েই বলছি, সেই বক্তব্য খুবই কুৎসিত বক্তব্য।
আচ্ছা, মাঝখানে ঢুকলে আমার কথা শেষ হবে না, সময় অনেক নষ্ট হবে। তো সেগুলো সেখানে একেবারে স্পষ্ট অফিসিয়াল বক্তব্য, ওলামাদের ঐক্যমতের ভিত্তিতে বক্তব্য। আমার মনে হয় সেগুলো আপনার জ্ঞানী মানুষ, জ্ঞানীজন, গুণীজন, আর কোনো প্রশ্নই থাকবে না। মনে হচ্ছে সব তীরের লক্ষ্যস্থল আমি, তিন মুখ থেকে তিন দিক থেকে।